তাহলে ধর্ম অর্থ কাম মোক্ষ এটা তারা এনারে চার ফলের সাথে নিয়ে মিলাইলো। আর এখানে দেখো শিবনারায়ণ স্বামীর কাছে দুখরণ কেমনে বলছে যে কর্তা সব গুণ কার কা গুণ করণ বহু ভার, আর সৃষ্টি সবার চারি ফল চাল চলন ব্যবহার। আমি যে সৃষ্টি করলাম সেটা চার ভাবেতে, প্রতিটা সৃষ্টিকে আমি একটা ফলের সাথে মানে তুলনা করলাম। এটা একটা আপেল ফল, এটা একটা আমের ফল, ওইটা একটা আপনার কমলা ফল। আর আমাদের শিবনারায়ণ স্বামীও ঠিক ওই কথাই বলে গেছে যে এই সাত সাতা গুরু নাহি দেখানি ও যে জলই কাটাতে ফল ফল। তাহলে আমরাও একটা ফল, আমরা যে সৃষ্টি হইলাম তাহলে আমরা একটা মানে ফল না। তাহলে ধর্ম অর্থ কাম এখানে কেমনে মিললো? ধর্ম হইলো তুমি সকালে উঠবা, তোমার দেখো যে এখন ধর্ম অর্থ কাম মোক্ষ এই যে এখন আমি মানে ব্যাখ্যা করতেছি। এখন দেখো আগে আমি মানে সৃষ্টির মধ্যে থাকি। এই সৃষ্টিটা কি? এই সৃষ্টিটা হলো চার ভাবে। এখানে শিবনারায়ণ স্বামী এখানে সৃষ্টির কথা বলছে, শিবনারায়ণ স্বামীর কাছে দুখরণ সৃষ্টির কথা বলছে যে সৃষ্টি সবার চারই ফল, আমি সৃষ্টি স্থাপন করছি চার ভাবে। হে শিবনারায়ণ, আমি চার ভাবে সৃষ্টি করলাম কেমনে? অন্ডজ, পিণ্ডজ, উখমজ, স্থাবর, এই চার পালেতে আমি আমি চার ভাবে আমি সৃষ্টি করলাম। আর এই সৃষ্টিকে সঠিক পালে পরিচালনা করার জন্য মানুষের কাছে আমি জ্ঞান দিয়ে দিলাম কি? চাল চলন ব্যবহার। যার চাল চলন ব্যবহার থাকে তাকে বাবা সবাই ভালোবাসে, আর যার ব্যবহার খারাপ না, যে দূর ওটা মহৎ হলে কি হবে, ওটার ব্যবহার একবারে কুত্তার থেকেও হত।